আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে সব কোকো প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটন কাপড়ের উপরে হচ্ছে এই ড্রেসগুলো রয়েছে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ভাইরাল ডিজাইনটার এই কালারটা আমার এত বেশি পছন্দ হয়েছে। কালারটা হচ্ছে আপনার মানে মিষ্টি, একদম পারফেক্ট একটা মিষ্টি কালার। এত সুন্দর কালারটা আপনারা জাস্ট নিজেরাই দেখেন। এইটা, তারপরে এইটা একটা খুব সোভার শেড যারা চান, তারপরে এইটা একটা নিউট্রাল শেডের মধ্যে। ভাই, এটা দিয়ে কি শুরু করব? আচ্ছা, তাহলে এইটাই দেখাই এখান থেকে। এটার মূলত হচ্ছে আপনার একটাই কালার, আর এগুলো কোকো প্রিন্টের, ঠিক আছে? কাপড়টা হবে সুইস কটন, এতটুকু আমি বলে দিচ্ছি ডিটেলসটা। সুইস কটন কাপড় আপনারা যেখান থেকে কেনেন না কেন দেখে নেবেন যে সুইস কটন কিনা। ভাইদের এটা হচ্ছে অরিজিনাল সুইস কটন এবং দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? হিউজ কোয়ান্টিটিতে কাপড়, নিচে প্রিন্টের প্যানেল। ব্যাক সাইডটা দেখাবো ভাই, এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। দেখেন হাতার কাপড়টা কিন্তু আলাদা এবং প্যানেল করা থাকবে। আর ভিউয়ার্স, এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। আপনারা যদি সামনে থেকে দেখেন একদম না নিয়ে থাকতে পারবেন না। সালোয়ারের প্রিন্টটা শুধু দেখেন যে কি সুন্দর ড্রেসটা। আর 100% সুইস কটন কাপড়, এটা হাত দিয়ে ধরলেই আপনারা বুঝতে পারবেন একদম অরিজিনাল কোকো প্রিন্টের ড্রেস, সুইস কটনের যেটা হয়। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না। ভাই, এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 900 টাকা।
Oh my God viewers, coco print market price 1450, 1500, ভাইরা দিচ্ছে মাত্র 900, অনলি 900 টাকা।
900, মাত্র
আনবিলিভেবল একটা প্রাইস না? দেন এটা একটা আছে, দেখেন কি সুন্দর একটা কালার। ওয়াও, একদম সোভার শেড যারা চান তারা নিয়ে নিতে পারেন। আর সামনে যেহেতু রোজার ঈদ আসছে, যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। এটার সাথে আমি সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে সেম প্রিন্টের মধ্যে, কারণ কোকো প্রিন্টের সালোয়ার সবসময় প্রিন্টের থাকে, এটা আপনারা জানেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
এটা ওড়নাটা দেখেন কত বড়, সেম মাত্র 900, ফুল কভারেজ নামাজি ওড়না, মাত্র 900 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটু সোভার শেড যারা চান তা নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে পরলে। মানে যারা একটু সিম্পল অ্যান্ড সোভার পরতে পছন্দ করেন, বানিয়ে পরার পরে অনেক বেশি ভালো লাগবে। এটারও ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা এবং প্রিন্টেড থাকবে। এটা সালোয়ার আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্রিন্টের, আর ওড়নাটা অনেক বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা, অনলি 900।
মাত্র 900 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা আমি লাস্ট আরেকটা ইয়া হবে। আচ্ছা, আরো একটা আছে, আমরা দেখিয়ে দিব, ডিজাইন চেঞ্জ এটা। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা ডিজাইন চেঞ্জ, দেখেন। ওয়াও, এটাও খুবই সুন্দর। আজকে ওভারঅল আমরা পাঁচটা ডিজাইন দেখাবো কোকো প্রিন্টের। প্রাইস সব একই থাকবে, মাত্র 900 অফার প্রাইস, ঠিক আছে? এটা সালোয়ার আপনাদেরকে দেখাই, সালোয়ারটা থাকবে প্রিন্টের, দেখেন। আর এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এই যে কাপড়গুলো হাতে না নিলে বুঝতে পারবে না, এত প্রিমিয়াম সুইস কটন, মানে এটা একদম প্রিমিয়াম একটা সুইস কটন ফ্যাব্রিক, যেটা হাতে নিলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম একটা quality. Pricing okay. দেন লাস্ট যেটা দেখাচ্ছি এটার মধ্যে এই যে দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার এখনো আছে। এটা অনেক সুন্দর ওভারঅল ফ্লোরাল প্রিন্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, সেম, এবং হাতার কাপড় পুরোটা এরকম প্রিন্টেড থাকবে। এটার সালোয়ারটা সেম প্রিন্টেডই থাকছে। আর এটা হচ্ছে আপনার ওড়না কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর, মানে এটা যখন বানিয়ে পরবেন তখন আলটিমেট লুকটা চলে আসবে, অনেক সুন্দর লাগবে। এটার প্রাইসও সেম।
জি, মাত্র 900 টাকা।
900 টাকা, অনলি 900 টাকায় এত সুন্দর কালেকশন নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামকে 6 তলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।